শুধু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিজগার সেনাবাহিনীকে আপনি আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিজগেট হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মত লোকজন ওই দিন হত্যাকাণ্ড ঘটনা না বিডিয়াল পিলখানার ঘটনা না এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করছেন এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা করবার তাই করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মত আপনাদের মতন কিছু তুলাঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশারা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা দ্বারা মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃষি মুঠার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো

আপনার মন্তব্য গুলা কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবাদিক মানে আপনার কুলাঙ্গ এই দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন